আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাথে আছি আমি সুমন, সহকারী শিক্ষক গণিত। আজ তোমাদের জন্য এনেছি অনুশীলনী 7-এর 4 নম্বর সমস্যা এবং সমাধান। My dear student, আমাদের দেওয়া আছে tan of 390 degree কোণের মান নির্ণয় করো। এই সমস্যার সমাধানের জন্য আমরা দুইটি পদ্ধতিতে সমস্যা সমাধান করতে পারি। My dear student, এই সমস্যাটাকে আমরা দুইটি পদ্ধতিতে সমাধান করতে পারি। আমরা প্রথম পদ্ধতিতে করব। প্রথম পদ্ধতিতে করার জন্য সর্বপ্রথমে আমাদের এই কোণটাকে ভাঙতে হবে। আমাদের কত ডিগ্রি কোণ দেওয়া আছে? 390 ডিগ্রি। এই কোণকে আমাদের সর্বপ্রথম ভাঙতে হবে। My dear student, কোণ ভাঙার নিয়ম হলো থিটা সমান আমরা ধরব 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি। এই সূত্রগুলো আমরা অ্যাপ্লাই করতে পারবো। এখানে আমরা 90 ডিগ্রি কোণ বাড়িয়ে বাড়িয়ে গেলে সূত্র তৈরি করে অ্যাপ্লাই করতে পারবো। My dear student, আমাদের যেহেতু দেওয়া আছে 390 ডিগ্রি কোণ, তাহলে 390 ডিগ্রি মানে 300 ঘরের এবং 400 ঘরের এই দুইটা সূত্র যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে আমরা খুব সহজে কোণটা ভাঙতে পারি। তাহলে আমরা সর্বপ্রথমে 360 ডিগ্রি প্লাস থিটা যদি আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করি কত পাবো? থিটার মান যদি আমরা 30 ডিগ্রি বসাই তাহলে কত হবে? 360 ডিগ্রি প্লাস থিটা, থিটার মান কত? 30। তাহলে কত হবে? 360 আর 30 যোগ করলে কত হয়? 390 ডিগ্রি কোণ। তাহলে আমরা এটা ভেঙে আমরা এটা লিখতে পারি। তাহলে আমরা কত লিখবো my dear student? 360 degree plus 30 degree. তাহলে আমরা এই 4 নম্বর সূত্র যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে আমরা খুব সহজে কোণটা ভাঙতে পারবো। My dear student, এবার আমরা দেখব এই কোণটা জোড় না বিজোড়। যদি জোড় হয় তাহলে অনুপাতগুলো পরিবর্তন হবে না, আর যদি বিজোড় হয় অনুপাতটা পরিবর্তন হবে। My dear student, এবার আমরা কোণ জোড় না বিজোড় এটা আমরা যাচাই করব। আমাদের এখানে কোণ ভাঙার পর আমরা পেয়েছি কত? 360 ডিগ্রি প্লাস 30 ডিগ্রি। এই 360 ডিগ্রি কোণ জোড় না বিজোড় এটা আমরা যাচাই করে দেখব। My dear student, আমরা জোড় কোণ কোনগুলো হবে? 90 ডিগ্রি কোণ যদি জোড় সংখ্যা গুণ হিসাবে থাকে তাহলে আমরা সেই কোণকে বলতে পারি জোড় কোণ। 90 ডিগ্রি কোণ জোড় সংখ্যা, 90 ডিগ্রি গুণ জোড় সংখ্যা, 90 ডিগ্রি গুণ জোড় সংখ্যা, তাহলে সেই কোণকে আমরা বলতে পারি জোড় কোণ। তাহলে 90 গুণ 4 কত হবে? 90 গুণ 4 কত হয়? 360 ডিগ্রি কোণ। তাহলে 360 ডিগ্রি কোণ একটি জোড় কোণ। আর যদি জোড় কোণ যদি হয় অনুপাতগুলো পরিবর্তন হবে না। কি হবে? সাইন থাকলে সাইন হবে, কস থাকলে কজ হবে, কসেক থাকলে কসেক হবে, সেক থাকলে সেক হবে, ট্যান থাকলে ট্যান হবে, কট থাকলে কট হবে। My dear student, তাহলে 360 ডিগ্রি কোণ একটা কি? জোড় কোণ। যদি জোড় কোণ থাকলে কি হবে? অনুপাতগুলো পরিবর্তন হবে না। আমাদের অঙ্কে দেওয়া ছিল ট্যান, তাহলে আমরা এখানে কি লিখব? এই ট্যানের পরিবর্তে ট্যান লিখব, কারণ আমাদের কি অনুপাতটা পরিবর্তন হবে না। আর থিটা কত আছে? 30। বুঝেছো my dear student? যদি জোড় কোণ হয় তাহলে যে অনুপাত থাকবে সেই অনুপাতই লিখতে পারবো আমরা। তাহলে ট্যান ছিল, আমরা কি লিখবো? ট্যান লিখবো। এখানে ট্যান ছিল অঙ্কে, তাহলে ট্যান লিখবো, কারণ জোড় কোণ হলে অনুপাতটা পরিবর্তন হবে না। তাহলে ট্যান ছিল, আমরা কি লিখবো? ট্যান লিখবো। এখানে কত ডিগ্রি কোণ? 30। My dear student, এবার আমরা 3 নম্বর রুলস অ্যাপ্লাই করব। 3 নম্বর রুলস কি আমাদের ছিল? চিহ্নগুলো পরিবর্তন করা। তাহলে চিহ্ন পরিবর্তন করব আমরা। আমাদের অঙ্কে কত ডিগ্রি কোণ দেওয়া আছে? 390 ডিগ্রি কোণ। এই 390 ডিগ্রি কোণ আমাদের এই চতুর্ভাগে কোন ঘরে যাবে? My dear student, এটা 0, 90, 180, 270, 360 ডিগ্রি কোণ। তাহলে 360 ডিগ্রি আর 30 যোগ করলে কত হবে? 390 ডিগ্রি কোণ। তাহলে আমাদের কোন চতুর্ভাগে বসবে? প্রথম চতুর্ভাগে। বুঝেছো my dear student? তাহলে 390 ডিগ্রি কোণ আমাদের কোন ঘরে বসে? প্রথম চতুর্ভাগে। আর প্রথম চতুর্ভাগে আমরা কি জানি? প্রথম চতুর্ভাগে যতগুলো অনুপাত আছে সবগুলো হবে ধনাত্মক। তাহলে আমরা অনুপাত কয়টি আছে আমাদের? অনুপাত আছে মোট 6টি। কি কি? Sine, cos, সেক, কসেক, ট্যান, কট, এই 6টি অনুপাত হবে ধনাত্মক বা যোগ বা প্লাস। তাহলে প্রথম চতুর্ভাগে যতগুলো অনুপাত আছে সবগুলো অনুপাত হবে ধনাত্মক। তাহলে আমাদের ট্যানটা কি হবে? ট্যান হবে ধনাত্মক। My dear student, তাহলে ট্যান 30 ডিগ্রি মান কত? 1/√3। এটা আমাদের অ্যান্সার। বুঝেছো my dear student? তাহলে আমাদের এই সমস্যা সমাধান করার জন্য কয়টা রুলস অ্যাপ্লাই করব? তিনটি রুলস অ্যাপ্লাই করব। 1 নম্বর রুলস হলো কোণ ভাঙতে হবে, 2 নম্বর রুলস হলো অনুপাত সম পরিবর্তন করতে হবে, 3 নম্বর রুলস চিহ্নগুলো পরিবর্তন করতে হবে। My dear student, আমরা এই সমস্যা সমাধানকে আমরা আরেকভাবে সমাধান করতে পারি, অর্থাৎ দ্বিতীয় পদ্ধতিতে আমরা সমাধান করতে পারি। আমরা জানি এই অঙ্কগুলো আমরা দুইটি পদ্ধতিতে সমাধান করতে পারি। আমরা প্রথম পদ্ধতিতে করলাম, এবার আমরা দ্বিতীয় পদ্ধতিতে করব। দ্বিতীয় পদ্ধতি করার জন্য আমাদের সর্বপ্রথমে কাজ হবে এই কোণটা ভাঙতে হবে, এই কোণটা ভেঙে লিখতে হবে। তাহলে এই কোণ ভাঙ্গার আমাদের সূত্র কি আছে দেখো, এই সূত্র আমরা দেখব কোন সূত্র নিলে আমাদের এই 390 ডিগ্রি কোণকে আমরা ভাঙতে পারি। যেহেতু আমরা পূর্বের অঙ্কে বা পূর্বের নিয়মে আমরা এই 4 নম্বর সূত্র অ্যাপ্লাই করেছি, এবার আমরা যদি 5 নম্বর সূত্রটা অ্যাপ্লাই করি, 5 নম্বরটা কি আছে আমাদের? 450 degree plus theta. My dear student, থিটার মান আমরা কত বসাবো? থিটার মান যদি আমরা 30 বসে কত হবে? 30 বসালে 450 আর 30 যোগ করলে কত হয়? 480 ডিগ্রি হয়, মানে বেশি হয়ে যাচ্ছে। আমাদের দেওয়া আছে কত? 390 ডিগ্রি। তাহলে আমরা এই সূত্রটা নিতে পারবো না, তাহলে আমরা পাঁচের প্রথম সূত্রটা নিতে পারবো না। পাঁচের যদি আমরা দ্বিতীয় সূত্র অ্যাপ্লাই করি তাহলে আমাদের কত দেওয়া আছে? 450 ডিগ্রি মাইনাস থিটা। তাহলে আমরা এই সূত্র যদি অ্যাপ্লাই করি তাহলে কত হবে? 450 থেকে যদি আমরা 30 বাদ দিই কত হবে? 420 ডিগ্রি কোণ হয়। তাহলে আমরা এই সূত্রটাও নিতে পারবো না, কারণ আমাদের দেওয়া আছে কত? 390 ডিগ্রি। এবার যদি আমরা 450 বিয়োগ 45 বিয়োগ করি কত হবে? 450 থেকে 45 বাদ দিলে 405 হয়। তাহলে আমরা এইটাও নিতে পারবো না, কারণ আমাদের লাগবে কত? 390 ডিগ্রি। এবার আমরা যদি থিটার মান 60 ডিগ্রি বসাই তাহলে কত হবে?
450 বিয়োগ 60, তাহলে কত হয়? 390 ডিগ্রি। তাহলে আমরা এই মানটা নিতে পারি। My dear student, 450 থেকে যদি আমরা 60 ডিগ্রি বিয়োগ করি তাহলে কত হবে? 390 ডিগ্রি। তাহলে আমরা ভেঙে লিখব 450 বিয়োগ 60 ডিগ্রি। বুঝেছো my dear student? তাহলে কোণ ভাঙ্গার যে আমাদের সূত্র আছে এই সূত্রটা অ্যাপ্লাই করব। তাহলে অ্যাপ্লাই করে আমরা পেলাম কত? 450 বিয়োগ 60। 450 থেকে যদি আমরা 60 ডিগ্রি বিয়োগ করি তাহলে কত পাবো? 390 ডিগ্রি। তাহলে আমরা এই 390 ডিগ্রিকে ভেঙে এভাবে লিখতে। My dear student, এবার আমরা দ্বিতীয় রুলস অ্যাপ্লাই করব। দ্বিতীয় রুলস আমাদের কি? অনুপাত সম পরিবর্তন হবে কি না। তাহলে অনুপাত পরিবর্তন করার জন্য আমাদের সর্বপ্রথম দেখতে হবে এই কোণটা জোড় না বিজোড়। তাহলে 450 ডিগ্রি জোড় না বিজোড়। তাহলে বিজোড় কোণ আর এবং জোড় কোণের সূত্র থেকে আমরা পাই, যদি 90 ডিগ্রি কোণ বিজোড় সংখ্যা থাকে সেই কোণ বা সেই অনুপাতকে আমরা বলতে পারি বিজোড় অনুপাত। My dear student, এখানে দেখো 90 ডিগ্রি গুণ বিজোড় সংখ্যা, 90 ডিগ্রি গুণ বিজোড় সংখ্যা, তাহলে 90 গুণ 5 কত হবে? 450 ডিগ্রি কোণ। তাহলে 450 ডিগ্রি কোণ একটি বিজোড় কোণ। 450 ডিগ্রি কোণ কি হবে? একটি বিজোড় কোণ। যদি বিজোড় কোণ থাকে তাহলে অনুপাতগুলো পরিবর্তন হয়। অনুপাত পরিবর্তন হবে, কি পরিবর্তন হবে? সাইন থাকলে কজ হবে, কস থাকলে সাইন হবে, কসেক থাকলে সেক হবে, সেক থাকলে কসেক হবে, ট্যান থাকলে কট হবে, কট থাকলে ট্যান হবে। তাহলে আমাদের অঙ্কে কি দেওয়া আছে? ট্যান দেওয়া আছে। তাহলে আমরা ট্যানের পরিবর্তে কি লিখবো my dear student? ট্যানের পরিবর্তে লিখবো আমরা কট। কট কত ডিগ্রি? আমাদের এখানে থিটা কত আছে? 60 ডিগ্রি। আবার বলছি, যদি ট্যান থাকে, আমাদের অঙ্কে কি দেওয়া আছে? ট্যান দেওয়া আছে। ট্যানের পরিবর্তে আমরা কি লিখবো? কট লিখবো। কারণ কি? যদি বিজোড় কোণ হয় ট্যান থাকলে কট হবে। তাহলে আমাদের এখানে অঙ্কে দেওয়া ছিল ট্যান, আমরা তার পরিবর্তন করে কি লিখবো? কট লিখবো। My dear student, এই অঙ্কের জন্য আমরা এবার 3 নম্বর রুলস অ্যাপ্লাই করব। 3 নম্বর রুলস আমাদের কি? চিহ্ন পরিবর্তন করা। চিহ্ন পরিবর্তন করার জন্য আমাদের কত ডিগ্রি কোণ দেওয়া ছিল? 390 ডিগ্রি কোণ। এই 390 ডিগ্রি কোণ কোন চতুর্ভাগে বসবে? তাহলে আমরা এখান থেকে শুরু করে 90, 180, 270, 360 আর পর্যন্ত কত হবে?
390 ডিগ্রি কোণ। তাহলে 390 ডিগ্রি কোণ কোন চতুর্ভাগে? প্রথম চতুর্ভাগে। প্রথম চতুর্ভাগে যতগুলো অনুপাত আছে সবগুলো হবে ধনাত্মক। তাহলে অনুপাত আছে মোট 6টি, কি কি? Sine, cosec, cos, sec, tan, cot, এগুলো সবগুলো অনুপাত হবে ধনাত্মক। তাহলে আমাদের এখানে কি দেওয়া আছে? ট্যান দেওয়া আছে। ট্যান কি হবে? ট্যান হবে ধনাত্মক। My dear student, আমরা কট 60 ডিগ্রি মান কি জানি? 1/√3, এটা আমাদের অ্যান্সার। My dear student, আমার ক্লাসটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দাও। নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।